আমার জানা মতো গত পরশু পর্যন্ত গত পরশু পর্যন্ত উনিশশো সত্তর জন ফর্ম পূরণ করছে।
জামাত।
এরা এরা কোনো পদ পদবিধারী না, এরা সাধারণ লোক, বিএনপির সাধারণ কর্মী বিএনপির।
সাধারণ কর্মী।
দলের প্রতি মানসিকতার তাদের অনীহা আসা, দলের নেতৃত্বের প্রতি অনীহা আসা, যে দলের নেতারা কথা দিয়ে কথা রাখে না, হয়তো এমনও হইতে পারে। আবার প্রত্যেকের ব্রেন তো আলাদা আলাদা, যার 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 মস্তিষ্ক তো এক না। এখন যেভাবে যাচ্ছে এটা থেকে ফিরানোর জন্যই আমি একটা তড়িৎ একটা পদক্ষেপ নিচ্ছি যে তোমরা যেও না, যে যাইলে আমাকে নিয়ে যাও, আর না হয় তোমরা আমার জন্য অপেক্ষা করো। না না না, তারা ভোটারও হইতে পারে নাই, তাদেরকে তো ভোটারও করে নাই, এবং এরা প্রবীণ বিএনপি, তাদেরকে ভোটারও করে নাই। অনেক আপনি দেখছেন কাল গতকালকের মিটিংয়ে যারা ছিল, এরা এরা জিয়া রহমানের সাথে বিএনপি করার লোকজন সবাই। এরা এরা আমার আমার সময় বিএনপি করে না, এরা জিয়া রহমানের সময় বিএনপি করার লোকজন। তার কালকে মিটিংয়ে যারা আপনারা দেখছেন এরা সবাই পুরানো লোকজন। এদেরকে ন্যূনতম কমিটির সদস্য পর্যন্ত করে নাই, এবং প্রথম প্রথমত প্রাথমিক সদস্য করে নাই, পরবর্তী একান্ন সদস্য বিশিষ্ট কমিটিতেও তাদেরকে নেয় নাই। এই অবস্থায় দল চলতে পারে না। একটা দলের একটা গঠনতন্ত্র অনুযায়ী একটা একটা দলের যদি সামাজিক লোকজনকে সমাজ ন্যূনতম মূল্যায়ন না করেন তাহলে তো এভাবে হয় না ভাই। আমি এই ব্যাপারে সম্পূর্ণ অন্ধকারে আছি। আপনি কথাটা সুন্দর বলছেন যে তারা কি ফিরে আসবে কিনা। এই একশো এই যে উনিশশো সত্তর জন, তাদের সাথে তো আমার দেখাও হয় নাই সবার সাথে। আমি শাহজাহান কামাল রোডে গেছি, আমার মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ সাহেব বলছে যে আমার সাথে একটু ওনার সাথে একটু কথা বলার জন্য। আমি বলছি যে ভাই আমি একটু মিয়ার বেরিয়ে আসছি, পরে কথা বলবো। যাইয়া দেখি মসজিদের সিরিয়াল, জামাতের ফর্ম পূরণ করতেছে। বললাম যে কেন, এটা কি? এখন আমার ধরে কাঁদে যে আমরা জামাতে যোগ দিছি কেন? বলছে যে আপনি, আমরা বুঝি ফেলছি আপনার সাথে যে সিটিং বাজি চলছে, এটা আর নেতারা আর ব্যাক করবে না, আপনাকে আর এভাবে মূল্যায়ন করবে না, এই কারণে আমরা চলে যাচ্ছি। ওখানে মসজিদ ভর্তি লোকজন লিখতেছে, সবাই লিখতেছে আর ফর্ম পূরণ করতেছে।